Welcome everyone, বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর একটা বড় ব্লগ নিয়ে এসেছি, তো তোমরা সবাই দেখো। পিছনে গেটআপ দেখে বুঝতেই পারছো যে আমরা মলে এসেছি ম্যামের সাথে আমি। তো ম্যাম কিছু ড্রেস নেবে, আমিও তাই দেখতে আসলাম ম্যামের সাথে। তো আমিও কিছু নিয়ে নিলাম, যথারীতি ম্যাম রেডি, চলে গেলাম। তো ম্যামের প্রতিদিন একটা রুটিন যে যখনই বেরোবে ঠাকুরের সামনে বেশ সুন্দরভাবে নমস্কার দিয়ে প্রণাম করে বেরোবে। তো এটা আমার খুব খুব ভালো লাগে। আর এদিকে মেঘার মনটাও খুব খারাপ, যে মেঘা গেলেও ভালো লাগতো, কিন্তু ওকে পড়াতে এসেছিলো বলে আর ও যেতে পারেনি। তো দেখো আমরা পৌঁছে গেলাম কলকাতা বাজার। ম্যাম আগে যাচ্ছেন আর ম্যামের ছাত্রী পিছনে। তো দেখো ড্রেসের কালেকশানগুলো খুবই সুন্দর, তো অফারেও ছিল, এমনিও ছিল। ড্রেসগুলো খুবই ভালো, ভালোও লেগেছে আমার। তো তোমরা যেতে পারো। আর এই কলকাতা বাজারটা আমি প্রথম আসলাম ম্যামের সাথে। তো আমাদের এখানে এই নতুনই হয়েছে। তো ম্যাম খুঁজে যাচ্ছে যে কোথায় আছে মনের মতো ড্রেস। তো পেয়ে গেছে দু তিনটে, তার মধ্যে এক বেশি নেবে না বললে একটাই নেবো এখন, পরে আবার নেবো। দুদিন পরে আবার এসেছিলো। তো ম্যামের হাতে যেগুলো, ওগুলো ম্যামের পছন্দ হবে। ট্রায়াল রুমে গিয়ে একটু ট্রায়াল দিল। দেখো ম্যামকে ড্রেসটা পরে কী দারুণ লাগছে। তো আমরা ট্রায়াল রুমে একটু বদমাশি করলাম, যে একটু ভিডিও করে ফটো তুলে দেখছিলাম যে কেমন লাগছে। তো যথারীতি আমাদের নেওয়া হয়ে গেছে। এদিকে শুনেছি যে ম্যামের দিদি আসবে। এবার যে ম্যাম যে কি তাড়াহুড়ো লাগিয়েছে, আগে পেমেন্ট করা ছিল, আবার নতুন করে পেমেন্ট করেছে, মানে কি একটা হুড়চুন, মানে তাড়া চল তাড়া করছিল। দিয়ে একটা চলে আসলাম।
ও ম্যাম দাঁড়াও, এত এই যে এই যে বিল। বাপরে বাপ কি তাড়া! দিদি আসবে বলে কালকে সার্টিফিকেট আদৌ আমাদের ঠিকভাবে দেবে কিনা কে জানে। সবাইকে টাটা। আর।